ঝুপড়ির মধ্যে টিন শেড ঘরওয়ালার দিকে, আলহামদুলিল্লাহ ওই লোক টিন শেডে বসবাস করতেছে, ঝুপড়িতে বসবাস করতেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে পাকা বাড়িতে রাখতেছে, কত শুকরিয়া আল্লাহর। তখন আপনার কাছে যা আছে এর উপরে আপনার শুকরিয়ার মনোভাব তৈরি হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উনজুরু ইলা আসফালা মিনকুম, দুনিয়ার ব্যাপারে তোমাদের চাইতে যারা নিচু স্তরে তাদের দিকে তাকাইবা, দুনিয়ার ব্যাপারে তোমাদের চাইতে যারা নিচু স্তরে তাদের দিকে তাকাইবা, তাহলে তাহলে তোমার ভিতরে যা আছে, তোমার কাছে যা আছে ওইটার উপরে শুকরিয়ার মনোভাব আসবে। আল্লাহ আমাকে অনেক দেখে দিছে, তোমার দুইটা হাত দিছে আল্লাহ, যার একটা হাত নাই তার দিকে তাকাও, তোমার এই হাতের মর্ম বুঝবা তুমি, তোমাকে কত সুন্দর করে আল্লাহ বানাইছেন। আল্লাহ এমন বানানেওয়ালা, এমন আবিষ্কার করনেওয়ালা খালেক। দুনিয়ার কোনো মানুষ অন্ধকারের ভিতরে কোনো জিনিস বানাইতে পারবে না। দুনিয়ার কোনো এই নসর মার্কেটের ফার্নিচার যে মিস্ত্রি, তাকে একটা স্যাম্পল দিয়া বলেন, ভাই আপনার চোখটা বানবো, অন্ধকার কুঠিরিতে আপনাকে বসাই রাখবো, আপনার ওই জিনিস বানানোর সব সরঞ্জাম আপনার সামনে দিয়ে দিব, কিন্তু আপনি অন্ধকারের মধ্যে বানাইতে হবে, পারবে না। কিন্তু আল্লাহ বলে, বান্দা আমি খালেক, খালিকু কুল্লি শাই, সমস্ত জিনিসের খালেক, খল্লাকুন আজিম, সবচেয়ে বড় খালেক, আহসানুল খালিকিন, সবচেয়ে উত্তম খালেক। বান্দা তুমি আমাকে চিনো, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খলকাম মিন বাদি খলকিন ফি যুলুমাতিন সালাস। বান্দা আমি এক নয় দুই নয় তিন তিন অন্ধকারের ভিতরে বান্দা আমি তোমার সুন্দর অবয়বকে সৃষ্টি করেছি। এমন হয় নাই সৃষ্টি করতে যায়া নাকের জায়গায় চোখকে দিয়ে দিছি দিয়েছি, এমন হয় নাই মুখের জায়গায় নাককে লেগে গেছে। লাকদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ বলেন আমি মানুষকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। আল্লাহ বলেন বান্দা আমার এক সিফত হলো মুসাব্বির, আমি ছবি অঙ্কনকারী, আমি আর্টিস্ট। দুনিয়ার কোনো আর্টিস্ট পানির মধ্যে ছবি অঙ্কন করতে পারবে না। দুনিয়ার কোনো আর্টিস্টকে পানি দেন, এই পানির উপরে তুমি একটা ভিউ আঁকাই দাও, ছবি আঁকাই দাও, কেউ পারবে না। আল্লাহ বলে তুই আমাকে চিন, আল্লাহ আনা মুসাব্বির, আনা মুসাব্বির, আনা মুসাব্বির হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আল্লাহ ওই সত্তা যে তোমার মাতৃগর্ভের ভিতরে এক ফোঁটা নাপাক পানির মধ্যে তোমার ছবিকে অঙ্কন করাইছেন, ছবিকে অঙ্কন করছেন। মুহতারাম হাজিরিন, ওয়াবতাগি ফিমা আতাকাল্লাহুদ দারাল আখিরা, হে কারুন, আল্লাহর অনুগ্রহ আখিরাতে, আখিরাত তালাশ করো সম্পদ দিয়ে। কারুন কইল ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, আরে এইটা তো আমার ব্রেন জ্ঞানের বলে আমি কামাই করছি, আমি কামাই করছি, আমি মালিক। তো দুনিয়াদার যারা কিছু আছে, মানুষের সম্পদ দেখলে লোল পড়ে, নিজের কাছে যেটা আল্লাহর অনুগ্রহ আছে এটাকে ভাল লাগে না, কম মনে হয়। তারা বলে ইয়া লাইতালানা মিসলামা উতিয়া কারুন, কারুনের এই জৌলুস পূর্ণতা দেখে তারা বলে হায় আফসুস, কারুনের মধ্যে যদি আল্লাহ আমাকে সম্পদ দিত, ইন্নাহু লাযু হাজ্জিন আযীম, আরে কারুন কত সৌভাগ্যবান, আল্লাহ সম্পদ দিছে, ইস এরকম সম্পদ যদি পাইতাম। কলাল্লাযীনা উতুল ইলম, কিন্তু এলেমওয়ালা জ্ঞান রাখে যে আখিরাতের কোরআন হাদিসের জ্ঞান আছে, এই জন্য জ্ঞানীরা হলো চক্ষুষ্মান, আলেম হলো চক্ষুষ্মান, আলেম হলো চক্ষুষ্মান, আলেম হলো জাননেওয়ালা, আলেম হলো জীবিত। হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, আল্লাহ কোরআনে বলেন চক্ষুষ্মান আর অন্ধ এক হইতে পারে না, ছায়া এবং রৌদ্র এক হইতে পারে না, রাত এবং দিন এক হইতে পারে না। হাকুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে যারা জানে না তারা কখনো এক হইতে পারে না। ক্বালাল্লাযিনা উতুল ইলম, কিন্তু এই অবস্থা থেকে যাদের এলেম ছিল, কোরআন হাদিসের জ্ঞান ছিল, তারা বলে ওয়াইলাকুম, আরে নাশ হোক তোমাদের, তোমরা কি প্রত্যাশা করতেছো? সাওয়াবুল্লাহি খায়রুল লিমান আমানা ওয়া আমিলা সলিহা, আর আল্লাহ যে অনুগ্রহ তোমাদেরকে দিবেন, ইমানদার এবং আমলে সলে যে করবে, এই বিনিময় আল্লাহর পক্ষ থেকে যে অনুগ্রহ আসবে, এই অনুগ্রহ তো কারুনের হাজার হাজার কোটি মালের চাইতে উত্তম। আল্লাহর পুরস্কার তো অনেক, অনুগ্রহ অনেক বড়, তোমরা কি করতেছো? কারুন অদ্যতা প্রকাশ করলো, মানলো না। আল্লাহ পাক মুসা ও হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, দোয়া করলেন, ইয়া আরদু খুজিহি, আয় আল্লাহ কারুনকে আপনি ধরেন, ইয়া আরদু খুজিহি, ইয়া আরদু খুজিহি তিনবার বললেন। কারুন মাটির নিচে আস্তে আস্তে দাবতেছে দাবতেছে, চিৎকার কান্না করতেছিল। ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, আল্লাহ বলেন আমি কারুনকে সহ তার ধন সম্পদ সহ জমিনের উপরে দাবাই গেলাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কিয়ামত পর্যন্ত কারুন প্রতিদিন তার দেহের দৈর্ঘ্য অনুযায়ী জমিনের মধ্যে দাবতে থাকবে, দাবতে থাকবে। যখন জমিনের তলদেশে হয়ে চলে যাবে, কিয়ামত কায়েম হবে, তখন জমিন তাকে বের করে দিবে। জমিন তার সম্পদ আর তাকে হজম করবে না, ওই সময় জমিন তাকে বের করে দিবে ভিতর থেকে। মোহতারাম হাজিরিন, কারুনকে জমিন ধরেছিল, আমাকে আপনাকেও জমিন ধরতে পারে। তাই সাধু সাবধান, জমিনের উপরে চলতেছি, মোহতারাম হাজিরিন, এই জমিন আল্লাহর দেওয়া জমিন, আমার আমলের চলন বলনের সবকিছু সাক্ষী এই জমিন থাকবে। আমি যদি আজকের থেকে চিন্তা করি আমি কোথায় দাঁড়িয়ে গুনাহ করতেছি, আরে এই জমিন তো কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে, এই জমিন তো আমাকে ধরতে পারে, তাহলে কোনো মানুষ গুনাহ করতে পারে না। এই মনোভাব যদি তার অন্তরে আসে। মোহতারাম হাজিরিন, কিতাবের মধ্যে আছে, প্রতিদিন জমিন প্রতিদিন জমিন মানুষকে ডাক দেয়, প্রতিদিন মানুষকে ডেকে ডেকে সতর্ক করে। আমরা যদি জমিনের ভাষাটা বুঝতাম তাহলে খোদার কসম আমাদের ঘুম হারাম হয়ে যেত, আমরা তো ঘুমাইতে পারতাম না। ইয়াকুলুল আরদু কুল্লা ইয়াউমিন ইয়াবনা আদম, কিতাবের মধ্যে লেখে দৈনিক জমিন ডাকতে থাকে, ইয়াকুলুল আরদু তাকুলুল আরদু ইয়াবনা আদম, হে আদম সন্তান, তামশি আলা জহরি ফামাসিরুকা ফি বাতনি, হে আদম সন্তান, আমার পিঠের উপর দিয়ে আমার পৃষ্ঠে তুমি চলাচল করতেছো, অতি সত্বর তোমার ঠিকানা আমার পেটে হবে। তাজহাকু আলা জহরি ফাতাবকি ফি বাতনি, আজকে জমিনের উপরে তুমি খেল তামাশায় মত্ত, জমিনের উপরে তুমি হাসতেছো, অতি সত্বর আমার পেটে এসে তুমি কানবে। তাসুরু আলা জহরি ফাতাহজানু ফি বাতনি, আজকে রং তামাশায় দুনিয়ার ভোগ তামাশায় জমিনের উপরে তুমি আমার পিঠে চলতেছো, নাফরমানি করতেছো, ভোগ তামাশায় নিজেকে ভাসিয়ে দিচ্ছ, আল্লাহর নাফরমানি করতেছো, অতি সত্বর তুমি আমার পেটে এসে চিন্তিত হবা। তাকুলুকাল আলওয়ানু আলা জাহরি ফাতাকুলুকা দুদু ফি বাতনি, তোমাকে জমিনের উপরে জৌলুসের কিরায় তোমাকে খাচ্ছে, বিলাসিতার কিরায় তোমাকে কুড়ে কুড়ে খাচ্ছে জমিনের উপরে। অতি সত্বর তুমি আমার পেটে যখন আসবা, আমার পেটের কিরাও তোমাকে কুড়ে কুড়ে খাবে। এই জন্য কবর প্রতিদিন বলতে থাকে, আপনা আদম, হে আদম সন্তান শুনে থাক, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, আনা বাইতুত তুরব, আমি মাটির ঘর, আনা বাইতুল তুরব, আমি মাটির ঘর, আনা বাইতুল ওয়াহশা, আমি নির্জনতার ঘর, আনা বাইতুদ দুধ, আমি পোকামাকড়ের ঘর। জমিনের মধ্যে যখন নেককার বান্দা কবরে আসে, কবর বলে জমিনের উপরে যত মানুষ চলতো তুমি আমার কাছে প্রিয় ছিল, আজকে তুমি আমার কাছে আসছো, তুমি আমার ভালো ব্যবহার দেখতে পারবে। এই কয়ে এই বলে জমিন তার দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত বড় হয়ে যায়, কবরের সংকীর্ণতা দূর হয়ে যায়। অন্যথায় জমিনকে যখন কোনো পাপীকে রাখা হয় কবরের মধ্যে, জমিন বলা হয়, জমিন বলে দুনিয়ার মধ্যে যত মানুষ চলতো এর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট ছিল তুমি বান্দা আমার কাছে, তোমাকে আমি পাই নাই পাই নাই পাই নাই, তোমাকে আমি গ্রাস করতে চেয়েছিলাম, পারি নাই, আল্লাহর হুকুমে আল্লাহ হুকুম দেয় নাই, কিন্তু আজকে তোমাকে পাইছি ভালো মতো, আজকে পাইছি তোমাকে, আজকে পাইছি তোমাকে, আজকে মজা দেখাবো, আজকে তোমার সাথে আমার খেলা হবে।
আমরা যদি একটু চিন্তা করি, পুরা দুনিয়ার মাখলুকাত, অন্যান্য জিনিস, আসমান এবং জমিনের মধ্যবর্তী যত জিনিস আছে, সব জিনিস, সব মাখলুক কোনো না কোনো ভাবে ইনসানের খেদমতে লেগে আছে, ইনসানের কল্যাণ কামনায় লেগে আছে। ঠিক কি ঠিক না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ,
কি হবে ভাই?
খেলা হবে।
আল্লাহ ওই সত্তা যিনি তোমাদের কল্যাণার্থে মা ফিল আরদি জামিআ, জমিনের মধ্যে যত কিছু আছে, যত কিছু আছে সমস্ত জিনিস আল্লাহ পাক তোমাদের খেদমতের জন্য, কল্যাণের জন্য, উপকারের জন্য সৃষ্টি করেছে।
দুনিয়াতে অনেকে বলে না খেলা হবে, খেলা হয়েছে তো, কি বলেন? জমিন বলবে দুনিয়ার উপরে কত খেল খেলা খেলছো, কত খেলা খেলছো, এখন আসো তোমার লগে আমার খেলা হবে। এই বলে জমিন তাকে এমন একটা চাপ দিবে, জমিন চাপ দিবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার পাঁজরের হাড্ডিগুলো একটা হাড্ডি আরেকটার ভিতরে ঢুকে যাবে।
সমস্ত মানুষ, সমস্ত মাখলুকাত
আল কবরু রাউদাতুম মিন রিয়াজিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর জান্নাতের একটা বাগান হবে, নাইলে জাহান্নামের একটা গর্ত। এই জন্য এক নম্বর সাক্ষী কি ভাই? জমিন। এক নম্বর সাক্ষী কি? জমিন এক নম্বর সাক্ষী। দুই নম্বর সাক্ষী হলো আল্লাহর ফেরেশতা। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। তোমাদের উপরে আল্লাহ পাক মানুষের উপরে নিয়োজিত করে রেখেছেন তত্ত্বাবধায়ক দুইজন, কিরামান কাতিবিন, সম্মানিত লেখকগণ। তোমরা যা করো সব কিছু তারা জানে, যা করো তোমরা সব কিছু জানে। মেরে দোস্ত, ফেরেশতার চোখ এড়াইতে পারবেন না, ফেরেশতাকে ফাঁকি দিতে পারবেন না। আপনি এনএসআইকে ফাঁকি দিতে পারেন, ডিবিকে ফাঁকি দিতে পারেন, গোয়েন্দা সংস্থা ডিজিএসআই, ডিজিএসআই, এনএসআই, সিটিএসপি, ডিজিএফআই, এগুলি গোয়েন্দা সংস্থাকে ফাঁকি দিতে পারেন। স্যাটেলাইটের তীক্ষ্ণ নজরকে আপনি ফাঁকি দিতে পারেন। আপনি সাবমেরিনে চড়ে সমুদ্রের অতল গহ্বরে চলে যেতে পারেন, আসমানের রকেটে চলে যেতে পারেন মঙ্গল গ্রহে, কিন্তু সেখানেও আপনি যা করতেছেন ফেরেশতা লিপিবদ্ধ করতেছে, ফেরেশতা এগুলি দেখতেছে, ফেরেশতা আপনার মুভমেন্ট সব কিছু পরিদর্শন করতেছে। এই জন্য মহতারাম হাজিরিন, কিয়ামতের ময়দানে যখন মানুষকে আল্লাহর আদালতে উঠানো হবে, আল্লাহর আদালতে উঠানো হবে, দুনিয়াতে আসামিকে গ্রেপ্তার করার পরে থানায় নিয়ে আসা হয়, মামলা হয়ে যাওয়ার পরে তাকে নিয়ে যখন আদালতে উঠানো হয় তখন কি করা হয়? একজন পুলিশ আসামিকে ধরে রাখে, একজন পুলিশ আসামিকে টেনে টেনে আদালতে নিয়ে যায়, আরেকজন পুলিশ আসামির আগে আসামির নথিপত্র, কেসের ফাইল, রিপোর্ট নিয়ে নিয়ে আগে চলে যায় সাক্ষী হিসেবে। কিয়ামতের ময়দানে প্রত্যেক বান্দার সঙ্গে, পাপীর সঙ্গে এরকম হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াজাআত কুল্লু নাফসিম মাহা ওয়াজাআত কুল্লু নাফসিম মাহা সাইকু ওয়া শাহীদ।
কিয়ামতের ময়দানে প্রত্যেক ব্যক্তি আসবে, তার সঙ্গে একজন সায়েক হবে। সায়েক মানে আরবিতে সায়েক মনে হয়, বলা হয় যে কোনো দলকে চাই, পশু পাখির দল হোক, হাইওয়ান গবাদি পশুর দল হোক, যে কোনো দল হোককে পিছন দিক থেকে নিয়ে সামনের গন্তব্যে ঠেলে নিয়ে যায়। আরবিতে সায়েক ড্রাইভারকেও বলে যায়, ড্রাইভার যাত্রীদেরকে নিয়ে গাড়ি টেনে নিয়ে যায়। সায়েক বলা হয় যে পিছন দিক থেকে হাঁকিয়ে নিয়ে যায়। কিয়ামতের ময়দান আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াজাআত কুল্লু নাফসিম মাআহা সাইকু ওয়া শাহিদ। কিয়ামতের ময়দানে দুইজন ফেরেশতা, একজনের নাম থাকবে সায়েক, আরেকজনের নাম থাকবে শাহিদ। দুইজন ফেরেশতা প্রত্যেক আসামিকে একজন টেনে ধরে তার বেড়ি ধরে নিয়ে যাবে, আরেকজন আসামি তার ওই ফেরেশতার ওই আসামির নথিপত্র আমলনামা নিয়ে সামনে যে আল্লাহর আদালতে পেশ করবে, আল্লাহর আদালতে পেশ করবে। বলা হবে লাকদ কুনতা গফলাতি ফি গফলাতি মিন হাজা, এ দুনিয়ার মানুষে পাপী। ফেরেশতারা বলবে আজকে এই দিন সম্পর্কে তুই দুনিয়াতে গাফেল ছিলি, আজকে গাফেল ছিলি বিধায় আজকে তোর এই অবস্থা। দুনিয়াতে যদি একটু সতর্ক হয়ে চলতি তাহলে এই অবস্থার সম্মুখীন হতে হবে হবে হতো না। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। আল্লাহ বলবেন আমি তাদের চোখের সামনের থেকে পর্দা সরিয়ে নিব, তাদের দৃষ্টি তার তীক্ষ্ণ থাকবে, কিন্তু কোনো লাভ নাই, কোনো লাভ নাই। সেই দিন তীক্ষ্ণ দৃষ্টিতে তারা দেখতে থাকবে, কোনো লাভ হবে না। ফেরেশতা বলবে, আল্লাহর আদালতে যেয়ে বলবে, আল্লাহ এই যে আমার কাছে যা ছিল আমি সেই নথিপত্র আমি আপনার কাছে রাখলাম। মোহতারাম হাজিরিন, ফেরেশতা এইভাবে মানুষের আমলের সাক্ষী থাকবে। এই জন্য ফেরেশতারা নূরের তৈরি, আল্লাহর মাখলুক, ইবাদুম মুকরামুন, সম্মানিত ফেরেশতা। লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। তারা আল্লাহর কোনো নাফরমানি করে না, আল্লাহর নাফরমানি করে না। আল্লাহ যেই কামের জন্য তাদেরকে আদেশ দেয় তারা আদিষ্ট হয়, সাথে সাথে ওই কাজ করে ফেলে। দুই নম্বর সাক্ষী চলে গেল, সময় স্বল্প, শুধু টাচ দিয়ে যাচ্ছি, ফেরেশতা চলে গেল। তিন নম্বর সাক্ষী হলো আমার আপনার আমল নামা রেজিস্টার খাতা। মোহতারাম হাজিরিন, আমল নামা এমন এক রেজিস্টার খাতা, মানুষ ছোট হোক বড় হোক, এমন কোনো গুনাহ নাই, এমন কোনো নেকি নাই, এই আমল নামা লেখা আছে। কোনো সংযোজন নাই, কোনো বিয়োজন নাই, কোনো সংরক্ষ অরক্ষিত না, সংরক্ষিত থাকবে। এই আমল নামায় আল্লাহ সংরক্ষণ করবে। কিয়ামতের ময়দানে প্রত্যেক লোক যখন উঠবে, আল্লাহ পাক প্রত্যেকের গলায় আমল নামা ঝুলাই দিবেন।
আমল নামা ঝুমাই দিবেন। ওয়ালজামনা হু আলা ওয়ালজামনা, আল্লাহ বলেন আমি মানুষের গর্দানে তার আমল নামা ঝুলিয়ে দিব এবং তার জন্য এই কিতাবকে খুলে দিব সামনে। এবং আল্লাহ বলবেন ইকরা কিতাবাক, তুমি তোমার কিতাবকে পড়ো, আমল নামা পড়ো। ওয়াকাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, আজকে তুমি আমল করার তোমার হিসাব নেওয়ার জন্য যথেষ্ট, তুমি তোমার হিসাব নেওয়ার জন্য যথেষ্ট তুমি আজকে তুমি নিজে তোমার হিসাব নিবে। বান্দা নিজেই নিজের হিসাব নিবে, আল্লাহ হিসাব দিবেন, আল্লাহ হিসাব দিবেন না। বান্দা তুমি সব কিছু লেখা আছে। ওয়াউজিয়াল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি, সেই দিন কিতাব তার সামনে মেলে ধরা হবে। যারা মুজরিম পাপী এই কিতাবের মধ্যে গুনাহ করছে এগুলি দেখে তারা ভীত সন্ত্রস্ত হবে। তারপরে বলবে মালি হাজাল কিতাব, এটা কেমন রেজিস্ট্রি খাতা, এটা কেমন কিতাব। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট বড় দুনিয়াতে যত গুনাহ করছি, ওই যে ঘরের অন্ধকার কুটিরিতে ঢুকছি, ওই যে রোজার দিনে পুকুরে গোসল করতে নাইমা ডুব দিয়ে এক ঢুক পানি খাইছি, কেউ তো দেখে নাই, অন্ধকার দরজা মাইরা অন্ধকার রুমের ভিতরে ফ্রিজের ঠান্ডা পানিটা রোজার দিনে খাইছে এক ঢুক, কেউ দেখে নাই, কেউ দেখে নাই। মালি হাজাল কিতাব, এটা কেমন রেজিস্ট্রি, কেমন খাতা। লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাজিরা, সব কিছু ছোট বড় সব কিছু আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখছেন। মুহতারাম হাজিরিন, যখন এই তিন নম্বর সাক্ষী পেশ করবেন, বান্দা শাস্তির ভয়ে আমল নামাকে অস্বীকার করবে, আমল নামাকে অস্বীকার করবে, না না এটার মধ্যে অনেক কিছু আছে যেটা আমি করি নাই। তখন আল্লাহ তাআলা বান্দার মুখের উপরে মোহর মাইরা দিবেন। তখন চতুর্থ সাক্ষীর জবানকে খুলে দিবেন। চতুর্থ সাক্ষী হলো বান্দার অঙ্গ প্রত্যঙ্গ। বান্দা যখন আমল নামাকে অস্বীকার করবে, আল্লাহ বলবেন, আল্লাহ বান্দার জবানে মুখ মাইরা, মুখের মধ্যে খতম মাইরা দিবেন। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মোহর মাইরা দিবেন, তার হাত সাক্ষী দিবে, তার চামড়া সাক্ষী দিবে। সে বলবে ক্বালু লিজুলুদিহিম, আরে চামড়াকে বলে লিমা শাহিদতুম আলাইনা, ওই চামড়া ওই অঙ্গ কেন আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দিতেছো? দামি দামি প্রসাধনী মাখছি, এসি রুমের ভিতরে রাখছি, কখনো কষ্ট পাইতে চাই নাই, গরম লাগতে দেই নাই। লিমা শাহিদতুম আলাইনা, আজকে কেন তোমরা আমার বিরুদ্ধে সাক্ষী দিছো? কিয়ামতের দিন সাক্ষী দিবে, কিয়ামতের দিন সাক্ষী দিবে। এই চারটা রাত সাক্ষীর ব্যাপারে আমি বললাম। এক নম্বর হলো জমিন, ফেরেশতা, আমল নামা, অঙ্গ প্রত্যঙ্গ, অঙ্গ প্রত্যঙ্গের মুখ তো বন্ধ করতে পারবেন না। এই জন্য সাধু সাবধান, জমিনের প্রত্যেকটা মুভমেন্টে দেখতে হবে আল্লাহ আমাকে দেখতেছেন। কি দেখতেছেন? আল্লাহ আমাকে দেখতেছেন। কারণ অন্তরে যদি এই জিনিসটা আসে, আল্লাহ আমাকে সার্বক্ষণিক দেখতেছে। আপনি এই এলাকায় ঢুকলেন, লেখা আছে সিসি ক্যামেরা দ্বারা অত্র এলাকা নিয়ন্ত্রিত, আপনি উল্টাপাল্টা অকারেন্স করবেন। তো প্রত্যেক সময় যদি অন্তরে হাজির হয় যে আল্লাহ আমাকে দেখতেছে, তাহলে কোনো মানুষের দ্বারা অন্যায় হবে, অনাচার হবে। ভাই অনাচার হবে, কথা বলেন, অনাচার হবে। আল্লাহ পাক এই কথা দ্বারা আমাকে সর্বপ্রথম বুঝ দান করুন, আমার অন্তরে সর্বদা আল্লাহর স্মরণ জাগ্রত করুন। এরপরে আমার কথা দ্বারা যদি আপনাদের ফায়দা হয় আলহামদুলিল্লাহ, যদি ফায়দা না হয় আল্লাহ পাক আমাকে ফায়দা দান করুন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। এই যতটুকু কথা বললাম এর উপরে আমল করার তৌফিক দান করেন। বড়।